আল্লাহ আমার সব শেষ, আমি আর ক্রিকেট খেলবো না, শখের বাড়ি পুড়িয়ে দেওয়ায় কেঁদে কেঁদে একই বললেন জাকের আলী অনিক। দর্শক, বিস্তারিত জানবো প্রতিবেদনে।
সৌম্য সরকার, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ এরা সবাই দলকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছেন, সর্বোচ্চ দিয়ে দলকে জয়ও করেছেন। অন্যদিকে জাকের আলী দলকে জলে ডুবিয়ে দিতে চেয়েছিলেন, তাই তো জাকেরের শখের বাড়ি পুড়িয়ে দিল সমর্থকরা। ভক্তরা বলে, আমরা আমাদের প্রেমিকার চাইতেও বেশি ভালোবাসি বাংলাদেশ দলকে। সে দলকে জাকের হারামি জলে ডুবিয়ে দিতে চেয়েছিল আফগান সিরিজে, এজন্য জাকেরের বাড়ি পুড়িয়ে দিয়েছি। বাড়ি পুড়িয়ে যাওয়ার পর জাকের লাইভে এসে বললেন, আল্লাহ আমার সব শেষ, আমি আর ক্রিকেট খেলবো না, আমার শখের বাড়ি পুড়িয়ে দিয়েছে। ফেসবুক টুইটারে ভক্তরা লিখেছেন, জাকিরা হারামি, জাকিরাকে দল থেকে বাদ দে, না হলে বাংলাদেশ সামনে এগোতে পারবে না, প্রয়োজনে ঘাড় ধাক্কা মার, তারপরেও জাকেরকে দল থেকে বাদ করতে হবে, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। একজন ক্রিকেটারের স্বপ্ন ভেঙে যাওয়া সত্যি দুঃখজনক। জাকের আলী কি সত্যি ক্রিকেট ছেড়ে দিবেন, নাকি আবারও শক্ত হয়ে মাঠে ফিরবেন, সেটাই এখন কোটি ভক্তদের প্রশ্ন। এ বক্তব্যে হতাশ ক্রিকেট প্রেমীরা। মাঠের বাইরে এমন এক দুঃসংবাদে তার ভক্তরা মর্মাহত। এখনও আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা না দিলেও তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন বলে জানা গেছে। বোর্ডের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া পাওয়া যায়নি, তবে তার ভক্তরা সামাজিক যোগাযোগের মাধ্যমে জাকেরকে সমর্থন ও সমবেদনা জানাচ্ছেন এবং দ্রুত মানসিকভাবে শক্ত হওয়ার আহ্বান জানাচ্ছেন।